নমস্কার, আমি সৃজা। কুম্ভ মেলায় সন্ন্যাস নিলেন মমতা কুলকার্নি। এ খবর আপনারা সবাই এতক্ষণে জেনে গেছেন। এই নিয়ে বিস্তর হইচই হয়েছে, বিস্তর আলোচনা হয়েছে, আমরা সবাই জানি। কিন্তু এতক্ষণে তিনি নিয়ে নিয়েছেন সন্ন্যাস, সাধ্বীও হয়ে গেছেন, সবকিছুই হয়ে গেছে। কিন্তু যেটা হয়নি সেটা হচ্ছে মমতা কুলকার্নির এই সন্ন্যাস নেওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, সেটা কিন্তু পিছু ছাড়েনি। এবং মমতা কুলকার্নির এই সন্ন্যাস নেওয়াকে কেন্দ্র করে বিস্তর জলঘোলা চলছে। কিরকম জলঘোলা চলছে? মমতা কুলকার্নি সন্ন্যাস নিয়েছেন মূলত, মানে সাধ্বী হয়েছেন কিন্নর আখড়া থেকে। এই কিন্নর আখড়াটা কি? এই কিন্নর আখড়া আসলে তৃতীয় লিঙ্গের মানুষদের আখড়া, এবং এই আখড়া আসলে জুনা আখড়ার সাপোর্ট পাচ্ছে, মানে জুনা আখড়ার সহায়তায় তৃতীয় লিঙ্গের মানুষ এই কিন্নর আখড়া করেন মূলত। এটা খুব বড় একটা ব্যাপার যে তৃতীয় লিঙ্গের মানুষ, আমরা যদি তার সামাজিক, রাজনৈতিক এবং আধ্যাত্মিক আধ্যাত্মিক প্রেক্ষাপটটা যদি বাদও দিই, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট হিসেবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে তৃতীয় লিঙ্গের মানুষরা নিজেদের অধিকার বুঝে নিচ্ছেন একটা দাপটের সঙ্গে আখড়া করে, যেখানে ইতিমধ্যে ট্রাম্প ঘোষণা করে দিয়েছে, ক্ষমতায় আসার পরে ঘোষণা করে দিয়েছেন যে তিনি তৃতীয় লিঙ্গের মানুষদের অস্তিত্বই মানেন না, অস্তিত্বকে মানতেই অস্বীকার করছেন। সেখানে তৃতীয় লিঙ্গের মানুষ তারা কিন্নর আখড়া করছেন দাপটের সঙ্গে কুম্ভ মেলায়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা জেস্চার। তো যাই হোক, এরকম একটা আখড়া থেকে মমতা কুলকার্নির হঠাৎ করে মনে হয়েছে যে তিনি সন্ন্যাসী হবেন এবং তিনি চলে গেলেন এবং সন্ন্যাসী হয়ে গেলেন। এবার এই কিন্নর আখড়াটা সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে দেখব যে ভারতবর্ষের সাধক সম্প্রদায়ের মধ্যে যে অন্যতম দশনামী সম্প্রদায়, সেই দশনামী সম্প্রদায়ের যে ছটা আখড়া কুম্ভ মেলায় যায় আর কি, আখড়া করে, কুম্ভ মেলায় আখড়া করে, তাদের মধ্যে সবার প্রথম যে আখড়াটার নাম উচ্চারণ হয় সেটা জুনা আখড়া। আর এই জুনা আখড়ার সমর্থিত এই কিন্নর আখড়া। তো এরকম একটা গুরুত্বপূর্ণ আখড়া যেখানে তৃতীয় লিঙ্গের মানুষরা আখড়া করেন, সেখানে মমতা কুলকার্নি হঠাৎ করেই চলে গেলেন সন্ন্যাস নিতে। এবং তিনি কিন্তু আর কোনো প্রসেস ফলো করেননি, তিনি শুধুমাত্র নিজের এবং পরিবারের মানুষদের শ্রাদ্ধ করেছেন। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন, কারণ প্রথম কথা তিনি নারী, কারণ কিন্নর আখড়ার যারা আখড়ার আর কি সন্ন্যাসিনী, তারা প্রত্যেকেই অর্ধনারীশ্বর বলে নিজেদের পরিচয় দেন, মানে এলজিবিটি কিউ, তারা তৃতীয় লিঙ্গের মানুষ। তো মমতা কুলকার্নি এরকম তৃতীয় লিঙ্গের মানুষ নন, তিনি একজন নারী। তার সঙ্গে তার মুন্ডন বা অন্যান্য যে সমস্ত প্রক্রিয়া সেগুলো কোনোটাই ফলো করা হয়নি। তিনি শুধুমাত্র শ্রাদ্ধ করেছেন এবং তারপরেই সন্ন্যাস গ্রহণ করেছেন। আর সেই কারণের জন্যই এই আখড়ার অন্দরেই তৈরি হয়েছে বিস্তর অসন্তোষ। তাঁরা মানতে পারছেন না মমতা কুলকার্নিকে একজন সন্ন্যাসিনী হিসেবে, মানে কিন্নর আখড়ার ভিতরের যারা সন্ন্যাসিনী তারা মমতা কুলকার্নিকে মেনে নিতে পারছেন না, আর সেটা নিয়েই চলছে জল ঘোলা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে যিনি এই মমতা কুলকার্নিকে সন্ন্যাসিনী বানালেন, মানে পারমিশন দিলেন নাকি, তিনি কি এই বিষয়গুলো জানতেন না? নিশ্চয়ই জানতেন। তাহলে তারপরে কেন তিনি এটা করলেন? কারণ তিনি তো আখড়ারই একজন, তিনি হঠাৎ করে কেন এটা করলেন? আখড়ার বাকিরা যদি আপত্তি করেন তাহলে তিনি কেন বিষয়টা মেনে নিলেন? তাহলে এটার মধ্যে কি কোনো পলিটিক্যাল গেম রয়েছে? খুব স্বাভাবিক বিষয় এটা, একটু মাথা খাটালেই বিষয়টা বোঝা যায় যে বারো হাজার কোটি টাকা খরচা করে যে মেলা বিজেপি বা আরএসএস করছে, সেখানে কি আদৌ ভক্তির কোনো বিষয় রয়েছে? কারণ এর আগে আমরা একাধিকবার একাধিক বিষয় উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি। কখনো দেখতে পাচ্ছি আইআইটি বাবা, যার ইন্টারভিউ দেওয়া হয়ে গেলেই তারা সে পালিয়ে চলে যায় এবং তারপরে জুনা আখড়া ঘোষণাও করে দেয় যে তারা ডিসোন করছে। কখনো দেখছি পার্লার থেকে জটা লাগিয়ে আসা সন্ন্যাসিনী, পার্লার থেকে সেজে গুজে মেকআপ করে আসা। এখন দেখছি তৃতীয় লিঙ্গের মানুষদের সঙ্গে সন্ন্যাসিনী হয়ে যাচ্ছেন মমতা কুলকার্নি। এই সব কিছু, এবং বা নাগা সন্ন্যাসীদের দেখছি কিউআর কোড লাগিয়ে ঘুরছে। তো এই সব কিছু মিলিয়ে কোথাও গিয়ে বোধহয় মেলায়, মানে কুম্ভ মেলায় যে শাশ্বত ভারতকে আমরা খুঁজি, যে শাশ্বত ভারতের ভক্তি কুম্ভ মেলার মূল উপাদান, সেটা কি আদৌ আছে? মানে বিজেপির বা আরএসএস এর আয়োজিত এই যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলা কি আদৌ ভক্তির কথা বলছে, নাকি শুধুমাত্র গ্ল্যামারকে আঁকড়ে ধরে ভোট ব্যাংক বাঁচাতে চাইছে? সেই নিয়ে প্রশ্ন কিন্তু উঠবেই।